পরিবেশ সচেতনতা বিষয়ক আন্তঃপ্রাথমিক বিদ্যালয় স্তরীয় নাটক প্রতিযোগিতা 2023 পরিচালনায় মিলিত প্রয়াস। আজ 22শে ডিসেম্বর 2023 বর্ধমান রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হল নাটক প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। নাটক মুক্তির বাতাসে, চরিত্রলিপি গাছ অভিষিক্তা দাস, পাখি ঈশানী হালদার, ভূত জ্যোতি আস, বাচ্চু রিধি দেবনাথ, 1 নম্বর কাঠুরিয়া রনিতা কর্মকার, 2 নম্বর কাঠুরিয়া সুদেষ্ণা গাতিদার আর কোরাস আরুষি দাস। এবার আমরা দেখে দেবো সেই নাটকের কিছু অংশ।
কি হলো বলো তো? সূর্যি মাঝ আকাশে চলে গেল, দুপুর গড়িয়ে যাচ্ছে, এখনো পারো পাত্তা নেই। সব গেল কোথায়? চুলবুলিটাকে কাল কেউ দেখেনি, দূরে কোথাও চলে গেল নাকি? আমাকে ছেড়ে অন্য গাছে বাসা বাঁধলো না তো? কি জানি বাবা, প্রায় 100 বছর বয়স হতে চললো, কাঁচা রাস্তা পাকা হলো, রাস্তায় কত আলো হলো, আকাশটা আকাশটা কালো ধোঁয়ায় ঢেকে গেল, আর আমি সেই একই রকম রয়ে গেলাম। বিচ্ছু ছোড়াটাকেও দেখছি না, স্কুল থেকে ফেরেনি নাকি? নইলে ঠিক দুটো ঢিল মেরে যায়। ওই ওই শব্দ পাচ্ছি, কেউ আসছে মনে হচ্ছে। চুলবুলি এসছিস? কাল থেকে পাত্তা নেই যে রে, অন্য গাছে বাসা বাঁধলি?
না গো না, বাসা বাঁধতে যাবো কেন? আমি একটা কাজে গিয়েছি।
ও মা, তোর আবার কি কাজ?
কেন, আমার কোনো কাজ নেই নাকি?
সারাদিন তো এ ডাল ও ডাল উড়ে বেড়াস আর কিচিরমিচির করিস, ভারী তো কাজ।
এহ, তুমি বুড়ি, এক জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি কি জানবে আমার কাজ? আমার মিটিং ছিল ওই নতুন পার্কে, সবাই এসেছিল, আমিও গেছিলাম।
মিটিং? তা তোর কিসের মিটিং?
বাজে বকো না তো, বুড়ি গাছ কোথাকার। খুব জরুরি মিটিং, খবর এসেছে এখানে খুব শিগগির সব ভেঙে চুরে নতুন করে অনেক বড় বড় ফ্ল্যাট বাড়ি হবে, বড় বাজার হবে।
কত কিছুই তো নতুন করে হলো, এত আলো হলো যে দিন না রাত বোঝাই যায় না। এত বাড়ি হলো যে মাঠের ওই পারে আমার বয়সী জাম গাছটাকে আর দেখতে পাই না। আগে আমরা ডালপালা নেড়ে কতই না কথা কইতাম। তোর মতো কত পাখি বাসা বাঁধলো, আবার চলে গেল। কেউ কেউ তো কেউ
তুমি না বড্ড বোরিং। শোনো, যতদিন বাঁচবে ফুর্তিতে বাঁচবে, বুঝলে? বিন্দাস রহনে কা, মস্ত রহনে কা।
কি দাস?
আরে বিন্দাস, কুল, ও তুমি বুঝবে না। আমি চলি এখন।
সন্ধে নেমে এলো, এদিকে বিচ্ছু ছোড়াটার সারাদিন একবারও দেখা নেই। একা একা ভাল লাগে না। আগে তবু কয়েকটা বুড়ো ছেলে ছোকরা এসে বসতো, প্রাণ খুলে হাসতো, কত গল্প করতো। সবই কেমন যেন বদলে যাচ্ছে দিনে দিনে। এখন কেউ আসেও না আর হাসেও না। এসে বসলেও দীর্ঘশ্বাস আর চাপা কষ্ট, যেন গুনে গুনে শ্বাস নেয়। কিচ্ছু ভাল লাগে না।
টুকি, কেঁচো বুড়ি টুকি।
কে ডাকলো? ভূত, এই সন্ধেবেলা তা আছিস কেমন?
I am fine কেঁচো বুড়ি, how are you?
এ আবার ইঞ্জিরি পোলাচ্ছে, কোথায় হাওয়া হয়ে গিয়েছিলে বাবা?
জব খুঁজতে, জব। জব মানে বোঝো? কাজ, চাকরি।
বাবা, ভূতেরও চাকরি চাই?
তুমি আর কি বুঝবেন, সব পুকুর ডোবা ফিটিয়ে দিচ্ছে, মাছ নাই। হাওয়া খেয়ে যে থাকবো তা সেরকম ভালো দূষণমুক্ত পরিষ্কার বাতাসও তো নাই। ভূতেদেরও তো শ্বাস নিতে কষ্ট। ভূতের রাজ্যে শ্বাস নিতে হাওয়া কিনতে হয়। চাকরি লাগবে না বলো?
তা বটে, তবে ভূতেদেরও শ্বাস নিতে বাদ দে, বাদ দে। ওই ওই আসছে বিচ্ছু ছোড়াটা। এই ভূত, তুই এখন যা।
না, যাবো কেন? ওই দেখো, যেখানে সেখানে প্লাস্টিক ফেলছে, ওইসব ছাই পাশ খাচ্ছে, নিজেরও ক্ষতি আর পরিবেশেরও ক্ষতি করছে। কবে বুঝবে গো? ভূত হলে তবে নাকি?
তুই যা না।
যাবো কেন? আসুক না, আমি কি ওকে ভয় পাই?
কেছো বুড়ি, কি খবর?
আর কি খবর, সারা বিকেল পাত্তা নেই যে বড়। আমি তো ভাবলাম এই বোধহয় গুলতি নিয়ে আম পাড়তে আসবি।
বাবা গুলতি কেড়ে নিয়েছে, বিকেলে টিউশনি পড়াতে এসেছিল, এবার থেকে প্রতিদিন আসবে।
বাবা, তুই তো ভালো ছেলে হয়ে গেলি বাচ্চু। মন দিয়ে পড়াশোনা কর, বড় হয়ে তুই ডাক্তার হবি।
এ হয়েই গেছে ডাক্তার হতে, আমি তো নিনজা হব।
কি হবি?
আরে নিনজা, নিনজা, নারুতোর মতো। বুঝেছি বুঝেছি, নির্ঘাত ভূতোর কাজ। গেছো বুড়ি, তুমি এক্ষুনি ভূতোকে ডেকে সরি বলতে, নইলে।
সরি বলবে, আগে তুই প্যাকেটটা ঠিক জায়গায় ফেল।
একটা চিপসের প্যাকেটে কিচ্ছু হবে না, চিপস থাকে তিনটে, হাওয়া থাকে অনেক।
এই একটা একটা করে মিশে তোরা সব মানুষদের আর গাছেদের এত ক্ষতি করছিস যে এইসব মিশতে মিশতে তোদের এই অনেক হাওয়ার আর একটু হাওয়া পাবি না। আর ওইসব ছাই পাশ খেলে বেশি দিন নতুন ভোরের সূর্যটাও দেখতে পাবি না।
এ আবার বলছি, চ্যালেঞ্জ করো না কিন্তু। হে হো হো, আমি নিনজা। এবার থেকে প্রতিদিন তুলবো, ঠিক জায়গায় ফেলবো, মাটিতে মিশতে দেব না।
আপনারাও এগিয়ে আসুন। আচ্ছা, এবার তাহলে I am sorry.
Good boy. গাছবুড়ি, ও গাছবুড়ি, গাছবুড়ি,
বলবি কি হয়েছে? চেল্লাচ্ছিস কেন?
বলছি দাঁড়াও।
কি ব্যাপার?
হ্যাঁ বলছিলাম, সাংঘাতিক ব্যাপার।
কি সাংঘাতিক বলবি তো?
বলছিলাম না, মিটিংয়ে গিয়েছিলাম, ওখানেই খবর পেয়েছিলাম যে আমাদের পাড়ায় কিছু একটা সাংঘাতিক কাণ্ড হবে। তো আমি সব ওয়াচ রাখছিলাম। সন্ধেবেলা দেখলাম যে,
কি দেখলে?
দেখলাম যে ওইদিকে সব বড় বড় গাছ কেটে ফেলেছে। মাঠের ওপারে বড় জাম গাছটা, ওই বড় জাম গাছটা গো, যে তোমার বন্ধু, আগে যার সাথে তুমি প্রতিদিন কথা বলতে।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে জাম গাছটা?
কি হয়েছে? কি হয়েছে জামগাছটার?
কেটে ফেলেছে, কেটে ফেলেছে গো, পুরোপুরি গোড়া থেকে কেটে ফেলেছে।
কেটে ফেলেছে? কতদিন ওকে দেখিনি। তুই মাঝে মাঝে খবর নিয়ে আসতিস, মনটা শান্ত হতো। কেটে ফেললো, পুরোপুরি কেটে ফেললো।
আমি ওই লোকগুলোর ওপর নজর রাখছিলাম, ওরা কাল এপারে আসবে, এপারে সব বড় বড় গাছ কাটা শুরু করবে। তাই আমি ভয় পেয়ে তোমাকে খবর দিতে এলাম।
আর খবর পেয়ে কি করব বল? এবার বোধহয় আমারও সময় ঘনিয়ে আসছে, তোদের এবার ছেড়ে যেতে হবে। ওমা, তোরা অমন হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? এই বাচ্চু, তুই বাড়ি যা, সন্ধে নেমে আসছে, তোর বাড়ির লোক খোঁজ করবে, যা এখনই।
কিন্তু তোমাকে যদি সত্যিই কেটে ফেলে, তোমার মতন সকলকে যদি কেটে ফেলে?
যা বলছি এক্ষুনি। পাখি, তুই বাসায় ঢুকে পড়। ভূত, তুইও কোটরে সিধিয়ে যা। পাখি, এই পাখি, কি এত ভাবছিস?
বলো, জেগে আছি। ভাবছি ভাবছি আমরা যা জানি ওরা মানুষ হয়ে জানে না কেন?
বুঝবে, বুঝছে কেউ কেউ। এই তো সামনে তাকিয়ে দেখ, কিছু মানুষ দেখতে পাচ্ছি। ওনারা সচেতন হয়েছেন, ওনারা সচেতন করছেন। এমনই কিছু মানুষ আছে বলেই তো আবার মাটি ভেদ করে নতুন চারা গাছ জন্মায়।
কাল থেকে কোথায় থাকবো গো? একটা গান শোনাও না, শেষবারের মতো শুনি তোমার গান, শোনাও না একটুখানি।
What about sunrise? What about rain? What about all the things that you said we were to gain?
হ্যাঁ, এটাই। এর বুড়িখানা যে জব্বর মোটা, মালিক যখন হবে না।
তা যা বলেছিস। বলছি কুড়ুল দিয়ে কাটবি না করাত চালিয়ে দেবো?
আগে ডালগুলো কুড়ুল দিয়ে কাটি, তারপর গোড়াতে করাত চালাবো।
বেশ, তুই শুরু কর, আমি একটু জল খেয়ে নিই।
আমি শুরু করি। এই তো, এই ডালটা দিয়ে শুরু করি।
দাঁড়াও দাঁড়াও, থামো বলছি।
কে? আরে এই পাখিটা আবার কোত্থেকে এলো?
এই গাছ আমি তোমাদের কিছুতেই কাটতে দেবো না, কিছুতেই না।
তবে রে, এত বড় সাহস, আগে তোকে।
পাখি, তুই শিগগিরই চলে যা, নইলে ওরা তোকেও ছাড়বে না।
না, যাব না।
তবে রে, এত বড় সাহস, আগে তোকে।
কিরে পাখি, মুরত শেষ, তাহলে এবার কি হবে?
এবার এবার আমার এতদিনের সাধের বাসা ভাঙবে, আমার এতদিনের ভালোবাসার সঙ্গী হারিয়ে যাবে, হয়তো আমার গান হারিয়ে যাবে, হয়তো আমিও হারিয়ে যাব। আর তোমাদের, তোমাদের কি হবে জানো? জানো তোমাদের কি হবে?
কি আর হবে, আগে তোকে কাটি, তারপরে তুই গাছটাকে ধর, আমি এক কোপে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। কিরে বুলবুলি পাখি, আর ধান কি খাবি কি করে? জানিস না বর্গি এলে বুলবুলি পালায় আর খোকারা ঘুমিয়ে পড়ে। এই নে এক কোপ। উফ, কে ঢিল ছুটছে?
আমি শুনেছিলাম এই গাছে ভূত আছে।
উফ, আবার ঢিল।
এই খোকা, যা এখান থেকে, তুই এখানে একা একা কি করবি?
বলেছিলাম না, এবার থেকে একটা একটা করে তুলবো, ঠিক জায়গায় ফেলবো, মাটিতে মিশতে দেব না। আর একা
সবাই মিলে পৃথিবীকে সবুজ করব, নির্মল বাতাস বইবে।
What about sunrise? What about rain? What about all the things that you said we were to gain? What about sunrise? What about rain? What about all the things that you said we were to gain? What about sunrise? What about rain? What about all the things that you said we were to gain? বাঁচো, বাঁচাও, বাঁচতে দাও, বাঁচার আকাশ বাও, গাছ লাগাও, ফুল ফোটাও, গাছার আকাশ পাও।
তখনও ফলাফল ঘোষণা হয়নি। আমাদের ভূত এক মনে প্রার্থনা করে চলেছে তারাই যেন প্রথম হয়। অবশেষে যখন রেজাল্ট এলো, জানতে পারলাম আমাদের গাছ অভিষিক্তা দাস সেরা অভিনেত্রীর পুরস্কার অর্জন করেছে। ছবিতে রইল সে পুরস্কার গ্রহণ করছে। এছাড়াও আমরা আরও একটা পুরস্কার পেয়েছিলাম, অ্যাকচুয়ালি দুটো পুরস্কার পেয়েছিলাম। প্রথমত পেয়েছি শ্রেষ্ঠ পরিচালিকার পুরস্কার। আমাদের মৌমিতা ম্যাডাম দারুণ আমাদের গাইড করেছিলেন। শ্রেষ্ঠ পরিচালক হওয়ার পুরস্কার তিনি গ্রহণ করেছেন। এছাড়া আমরা শ্রেষ্ঠ নাটক করেছিলাম, তার পুরস্কার আমরা একসঙ্গে মঞ্চ থেকে গ্রহণ করলাম। সুন্দর আজকে সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো। ছাত্রীদের অনবদ্য অভিনয়ে আমরা খুব গর্বিত হলাম। এবার দেখে নেব সেই মুহূর্তটা যখন পুরস্কার বিতরণী নাম ঘোষণা করছিল।
নয়, বড় নয়, পুরস্কার একটা নির্ধারণ করতে হয়েছে। তাই প্রথম পুরস্কারটা যারা দৃঢ় প্রত্যয়ে বলতে পারে আমরা, আমরা জাহাঙ্গীর কি বলছে? আমরা।
হ্যাঁ দাদা, যারা দাবি করছে আমরা বলে, তারাই প্রথম হয়েছে। প্রথম হয়েছে Bardhaman Hariseba Hindu girls high school.
আমরা না, ওরা কিন্তু কি দৃঢ়ভাবে বলে গেল আমরা, আমরা, আমরা।
দাদা, একটু আমি একটা ঘোষণা আছে, একটু বলে দিই। আজকের এই যে টোটাল অনুষ্ঠানের আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, এই যে মিলিত প্রয়াস যে লেখা আছে, এটা সার্চ করলেই আপনারা পাবেন।